আর তিনটা জিনিস দুইটা দুইটা তিনটা জিনিস বলবো যদি আসলেই আপনি প্রস্তুতি নিতে চান তাহলে হকানি আলেমদের কাছে জিজ্ঞাসা করেন আল্লাহ আল্লাহদের সাথে তাল লোক জোড়ে হক্কানি আলেমদের সাথে তাল লোক জোড়েন আর তিনটা জিনিস নিজের জীবনে আজকের থেকে বাধ্যতামূলক করে আনে সময় আমার কাছে কম নালে দেখাইতাম আপনাদেরকে কিছু জিনিস ভিতর থেকে বাহির করতে হবে কিছু জিনিস ভিতরে ঢুকাইতে হবে একটা রে তাখলিয়া বলে খালি করা আর হলো মানে হলুল ভিতরে ঢুকাইতে হবে ওটা খোলার সময় আমার কাছে নাই কি বাহির করতে হবে কি ঢুকাইতে হবে কমসে কম এতটুক করি আজকের থেকে সবাই তিনটা জিনিসকে লাজেমি বানায় আনে একটা হলো যত সাধ্য যত আমরা কাজ করি বটে কিন্তু আমাদের মুখ ওই কাজ করে না যে কাজ হাত করে মুখটা খালিই থাকে সব সময় হ্যাঁ যত দুরুষ যায় যত ইস্তেক আল্লাহ এটার হদ বলছেন কমসে কম এক হাজার বার কমসে কম এক হাজার কমসে কম এক হাজার বার কাস্ত্রতে শুধু আস্তাক ফেরুল্লাহ পড়লেও চলবে আস্তাক ফেরুল্লাহ আরবি পাড়িরা বাংলায় বলি আল্লাহ মাফ করা দেন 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 এক হাজার বার বলি আল্লাহ মাফ করা দেন যারা কাস্ততে ইস্তেকফার পড়ে কিতাব আল্লাহ লেখছে এদেরকে সতর্ক করছে তোমরা কারোর জন্য বদ করো না তাদেরকে নিষেধ করছে বদদোয়া করো না কেননা তুমি বদদোয়া করতে দেরি লাগতে দেরি হবে না কেননা আল্লাহর ওয়াদা কেননা কাসরতে এসতে হাত উঠাবে আর এটা ফিরত আসবে এটা হয় না আল্লাহর ওয়াদা হবে না দোয়া কবুল আরেকটা বড় ফায়দা হলো কাসরতে ইস্তেকফার ওয়ালাকে আল্লাহ কখনো ক্লান্ত করবে না দুনিয়ার ব্যাপারে ক্লান্ত করবে না ক্লান্ত করবে না কাসরতে ইস্তেখার মনে থাকবে দ্বিতীয় হইলো বেশির থেকে বেশি কলেমা মাঝে মাঝে শুধু ইলাহা ইল্লাল্লাহ মাঝে মাঝে মোহাম্মদুর রসুল্লাহ সল্লল্লাহ গোয়ালাই একশোবারে একবার বললেও চলবে এটা বেশি বেশি কলেমা হ্যাঁ বেশি বেশি কলেমা আর তৃতীয় হইল বেশি বেশি দূরত আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এতটুকুই পড়ে ওয়ালিহি বাবার সাল্লাম পড়তে পারলে আরো ভালো দূরত পড়েন বেশি বেশি দূর বেশি বেশি দূরত পড়ি যত বেশি দূরত পড়ব যত বেশি দূরত আমি একটু আগেই বলতেছিলাম আল্লাহ বড় সহজ করছেন সহজ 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 না করলে আল্লাহ আমাদের দিলের জ্বালা বোঝাই দেন না আপনার একটা উদাহরণ দিয়া বোঝাই কি সবাই কি হজমরা হ্যাঁ দিলে না নাই জ্বালা বোঝেন কি মক্কামদিনা যাওয়ার জ্বালা ঠিক না হজমরা জ্বালা আছে না ভিতরে কিন্তু মাল তো নাই হ্যাঁ কি এই জন্য কবি বানাই ফেলছেন কবিতা আল্লাহ বাংলাদেশে গরিব কেন বানাইলা মক্কা মদিনা দূর কেন যদি এটা উর্দুতে আর কি আমি বাংলা তর্জমা করলাম গরিব দূর কর না কেউ হায় অভিযোগ করতেছে আল্লাহ আমার এই গরিব কেন বানাইলা গরিব না বানাইতাম কাছে তো পায়ে হেঁটে তো বানাই রাগস বহুত দূরে এটা কেন করলাম তাহলে কেমন জ্বালা ভিতরে নাহলে কবিতা লেখবে তো লেখবে কেন কবির বুকের জ্বালাই কিন্তু কবিতা হইয়া বাইরে ঠিক না হ্যাঁ আমাদের বুকে জ্বালা তো আসে কিন্তু আল্লাহ কত সহজ করছেন দেখেন জ্বালা মেটানোর জন্য তো ভজন নামাজের পরে বইসা থাই গো দুই রাকাত পড়তে পড়তে দেরি তোমার জালা মেটাইতে দেরি করব না আল্লাহ কি মিটাবেন ক হাজুমরা সোয়াব দেবো হাজুমরা হাজুমরা দিবে না দিবে না সত্য তো হ্যাঁ